ব্যারাকপুরে আয়োজিত হতে চলেছে সলিল চৌধুরী শতবর্ষে অভয়া বত্রিশকে স্মরণ কর্মসূচি। ব্যারাকপুরে জানালেন নাট্যকার চন্দন সেন।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore Abhaya মঞ্চের আহ্বানে ব্যারাকপুরে আগামীকাল অর্থাৎ শনিবার আয়োজিত হতে চলেছে সলিল চৌধুরী শতবর্ষে অভয়া বত্রিশকে স্মরণে কথায়, গানে, কবিতায় ও নাটকের মাধ্যমে ন্যায় বিচারের দাবিতে এক কর্মসূচি। সেই বিষয় নিয়ে ব্যারাকপুরে আয়োজিত হল সাংবাদিক সম্মেলন। এই দিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন নাট্যকার চন্দন সেন, শিল্পী দেব রায়, অধ্যক্ষ দেবাশিস ভৌমিক, শিল্পী মল্লিক সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নাট্যকার চন্দন সেন জানান,
আমরা সবাইকে ডেকেছি। আগামীকাল বাইশ তারিখ ব্যারাকপুর স্টেশনের সামনে ব্যারাকপুর অভয় মঞ্চের তরফে যারা আছেন, এখানে আমাদের আমার চারপাশে আছেন, তারা একটা প্রতিবাদ সভা ডেকেছেন এবং তার জন্য সিনিয়র ডাক্তারবাবু এবং জুনিয়র ডাক্তারবাবুদের সংগঠন, সমস্ত সংগঠনগুলো তারা বলেছেন আমরা এই পারপাসে আসবো। সবচেয়ে বড় কথা, অভয়ার মৃতা বা ধর্ষিতা বা আমাদের বিবেককে নাড়িয়ে দেওয়া অভয়ার বাবা মা দুজনেই কালকে উপস্থিত থাকবেন বেলা পাঁচটা থেকে। আমরা আশা করছি বিভিন্ন প্রান্ত থেকে, সমাজের বিভিন্ন প্রান্ত থেকে মানুষরা যারা এখনো বিবেককে হারাননি তারা সবাই সমবেত হবেন। অভয়ের জন্য আর একবার প্রতিবাদের কণ্ঠ ধ্বনিত হবে। এই কণ্ঠ হাজার হাজার লক্ষ লক্ষ কণ্ঠে পরিণত হোক, এটাই আমরা চাইছি।
কে কে থাকছে?
থাকছেন মানে নামের দিক থেকে দেখতে গেলে আমরা নামকে খুব গুরুত্ব দিচ্ছি না। আমরা বলছি যে যেমন ডাক্তারদের মধ্যে যেটা Punyabrat Gun, doctor Tamanash Chowdhury, doctor Arjun Dasgupta, doctor Ashfaqulla Naiya, doctor Debashis Haldar, doctor Tamanash Bhattacharya ইত্যাদি যারা, আরো অসংখ্য ডাক্তার আসবেন তারা। এমনকি একটা সম্ভাবনা রয়েছে যে অদল যে ডাক্তারবাবুকে বদলি করা হলো তারও আসার সম্ভাবনা আছে বলে একটু আগে তমনাশ আমাকে জানান।
আর মানে উদ্বোধন সঙ্গীত তো গাইবেন আমাদের ব্যারাকপুরের বিশিষ্ট রবীন্দ্রনাথ সঙ্গীত শিল্পী, শিক্ষক, আচার্য বা গুরু ডক্টর মিত্রা বন্দ্যোপাধ্যায় আর সহশিল্পীরা উদ্বোধন সঙ্গীত। আর উপস্থিত থাকার কথা রয়েছে। এখন এই নামগুলো বলা মানে এই নয় যে আরো কোনো বিখ্যাত মানুষ আসবেন না, আরো হয়তো অনেক বিখ্যাত মানুষ চলে আসবেন, কিন্তু যারা আসবার কথা তাদের মধ্যে রয়েছেন চৈতি ঘোষাল, শ্রীলেখা মিত্র, দেবদূত ঘোষ, বিপ্লব বন্দ্যোপাধ্যায় ও তার নাট্যদল প্রাচ্য, বাদশাহ মৈত্র, সীমা মুখোপাধ্যায় তার নাট্যদলের সঙ্গেই আসবেন। এছাড়া বহু শিল্পী আসবেন। আর তাছাড়া আইনের দিক থেকে যিনি লড়াই করছেন সব সব ক্ষেত্রেই, তিনি তার পরিচয় সাংসদ নয়, তিনি প্রখ্যাত আইনজ্ঞ, সারা পৃথিবীতে নন্দিত আইনজ্ঞ বিকাশ ভট্টাচার্য, তিনিও আমায় বলেছেন তিনি আসবেন। এছাড়া আমরা প্রথম প্রতিবাদের ভাষা সম্মিলিতভাবে আমাদের দিয়েছিলেন সলিল চৌধুরী। সলিল চৌধুরী তার সঙ্গে শুধুমাত্র সাম্যবাদী আন্দোলনের সম্পর্ক ছিল, প্রতিবাদী কথা, প্রতিবাদী গান সলিল চৌধুরীর মতো কেউ আমাদের উত্তেজিত উদ্দীপিত করতে পারেনি। তাই আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের আগুন, এই যে গান, এই যে কথা দিয়ে একদিন শুরু হয়েছিল নিপীড়িত মানুষের জয়যাত্রার গান, সেই সলিল চৌধুরীর একশো বছর আর অভয়ার বত্রিশ বছর। যদি মেয়েটা বেঁচে থাকতো তাহলে বয়স হতো বত্রিশ। আমরা দুজনকেই স্মরণ করব, প্রতিবাদের আগুনকে সামনে স্পর্শ করে আমরা স্মরণ করব আগামী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.